ফের গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে বিপদে পড়লেন মৎস্যজীবীরা। রবিবার সকালে মৈপীঠ থেকে রওনা দিয়েছিল এফবি মাসুনা নামের একটি ট্রলার। ট্রলারে ছিলেন মোট নজন মৎস্যজীবী। কিন্তু জিঞ্জিরা দ্বীপের কাছে হঠাৎই বালির চরে ধাক্কা খায় ট্রলারটি। ফাটল ধরতেই জল ঢুকতে শুরু করে ভেতরে। আতঙ্কিত মৎস্যজীবীরা কাঁথা দিয়ে কোনো রকমে জল আটকান, আশ্রয় নেন কালীব্যায়রার জঙ্গলে। সেখান থেকেই খবর পাঠান বাড়ি এবং মৈপীঠ উপকূল থানায়। খবর পেয়েই রওনা দেয় পুলিশ। আর দীর্ঘ রাতের চেষ্টায় অবশেষে উদ্ধার হয় সবাই। অক্ষত অবস্থায় বাড়ি ফিরেছেন নয় মৎস্যজীবী। বড়সড় বিপদের হাত থেকে তাদেরকে রক্ষা করা সম্ভব হয়েছে।
বাইরে গেছিলাম আগের দিন।
কবে? তারপর?
তারপরে গিয়ে আমরা ওই জাল পেতেছি, জাল পেতে কিছু মাছ ধরে বড়শিতে গেঁথে বড়শি ফেলতে গিয়েছিলাম।
হুম হুম তারপর কী হলো?
চড় চড়াতে ঠেকে গেছে।
গিয়ে কি ঘটনা ঘটলো?
চড়াতে গিয়ে ওই খিলকাট টিলকাট সব ছেড়ে গেছে, তক্তা কিছু ছেড়ে গেছে, খেয়ে সব জিনিসপত্র সব ফেলে ঝেলে গড়িয়ে দিয়েছিল।
হুম তারপর কী করলেন?
তারপর ওই গাঁতাকানি সে তক্তা ছেড়ে গেছিলো, তার উপর চাপা টাপা দিয়ে
এই নৌকা এই দুর্ঘটনা, এই ট্রলার এই দুর্ঘটনার পরেও তো চার ঘন্টা আপনারা সময় কাটিয়েছেন, কীভাবে কাটালেন?
কীভাবে ওই মেশিনটা ডুবতে দেওয়া হয়নি। মেশিনটা ডুবলে তো আমরা প্যানে মরে যেতাম।
হুম
মেশিনটা ডুবতে দেওয়া হয়নি। তারপরে ওই সব গাঁথাকানি চেপে দিয়ে আর জল ছেঁচে বালতিতে করে ড্যাম কাটায় করে জল ফেলে তবে।
কত দূরে?